হরে কৃষ্ণ। শ্রী ঈশোপনিষদ্ থেকে আবাহন মন্ত্র। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অনুবাদ: পরমেশ্বর ভগবান সর্বতোভাবে পূর্ণ। তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে অদ্ভুত সব কিছুই সর্বতোভাবে পূর্ণ। পরম পূর্ণ থেকে যা কিছু উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ, কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। তাৎপর্য: পরম পূর্ণ বা পরম তত্ত্ব হচ্ছেন পূর্ণ পরমেশ্বর ভগবান। নির্বিশেষ ব্রহ্ম বা পরমাত্মার উপলব্ধি হচ্ছে পরম পূর্ণের অসম্পূর্ণ উপলব্ধি। পরমেশ্বর ভগবান হচ্ছেন সচ্চিদানন্দ বিগ্রহ। নির্বিশেষ ব্রহ্মের উপলব্ধি হচ্ছে পরমেশ্বর ভগবানের সৎ, অর্থাৎ তার নিত্যত্বের উপলব্ধি। আর পরমাত্মার উপলব্ধি হচ্ছে তার সৎ ও চিৎ উপলব্ধি, অর্থাৎ তার নিত্যত্ব ও জ্ঞানময় স্বরূপের উপলব্ধি। কিন্তু পরমেশ্বর ভগবানের উপলব্ধি হচ্ছে সৎ, চিৎ ও আনন্দ, সমস্ত অপ্রাকৃত রূপের উপলব্ধি। যখন কেউ পরম পুরুষকে উপলব্ধি করেন, তখন তিনি পূর্ণ বিগ্রহ রূপে সেই সমস্ত রূপ উপলব্ধি করেন। সুতরাং পরম পূর্ণ নিরাকার নন। তিনি যদি নিরাকার হতেন অথবা তার সৃষ্টি অপেক্ষা ন্যূন হতেন, তাহলে তিনি পূর্ণ হতে পারতেন না। পরম পুণ্যের মধ্যে অবশ্যই সব কিছু থাকবে, তা আমাদের জ্ঞাতই হোক বা অজ্ঞাতই হোক, অন্যথায় তিনি পূর্ণ হতে পারেন না। পরম পূর্ণ পরমেশ্বর ভগবান অসীম শক্তির অধিকারী। এই সমস্ত শক্তি পরমেশ্বর ভগবানের মতোই পূর্ণ। তাই এই দৃশ্যমান অথবা অপ্রাকৃত জগতও স্বাভাবিকভাবেই পূর্ণ। যে 24টি তত্ত্বের দ্বারা এই অনিত্য জড় জগৎ প্রকাশিত হয়েছে, তার দ্বারা এই ব্রহ্মাণ্ডের প্রতিপালন এবং সংরক্ষণের প্রয়োজনীয় সমস্ত আয়োজন রয়েছে। এই ব্রহ্মাণ্ডের সংরক্ষণের জন্য অন্য কোনো পৃথক শক্তি প্রয়োগের প্রয়োজন নেই। এই ব্রহ্মাণ্ড নিজস্ব কাল পরিমাণে কাজ করছে, যা পরম পুণ্যের শক্তিতে সুনির্ধারিত রয়েছে। যখন সেই নির্ধারিত কাল পরিমাণ সম্পূর্ণ হয়, তখন এই অনিত্য প্রকাশ পূর্ণ তত্ত্বের পরিপূর্ণ ব্যবস্থায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। পূর্ণকে উপলব্ধি করার জন্য পূর্ণ এককদের অর্থাৎ জীবাত্মাদের সব রকম সুযোগ দেওয়া হয়। পূর্ণ সম্বন্ধে অপূর্ণ প্রকাশের পূর্ণ সম্বন্ধে অপূর্ণ জ্ঞানের ফলেই সব রকম অসম্পূর্ণতার বোধ হয়। জীবনের চেতনার পূর্ণ প্রকাশ হয় মনুষ্যরূপে এবং জন্ম ও মৃত্যুর চক্রে 84 লক্ষ প্রজাতির মধ্যে দিয়ে আবর্তিত হওয়ার পর মানব দেহ লাভ হয়। জীব যদি পূর্ণ চেতনার আশীর্বাদ স্বরূপ এই মানব জীবনে পরম পুণ্যের মধ্যে তার নিজের পূর্ণতা উপলব্ধি করতে না পারে, তাহলে সে পরম পুণ্যকে উপলব্ধি করার সুযোগ হারায়। তখন আবার তাকে জড়া প্রকৃতির বিধান অনুসারে আবর্তনশীল জন্ম মৃত্যুর চক্রে পতিত হতে হয়। আমাদের ভরণ পোষণের জন্য প্রকৃতিতে পরিপূর্ণ ব্যবস্থা রয়েছে, তা আমরা জানি না বলেই ইন্দ্রিয় সুখ ভোগের তথাকথিত পরিপূর্ণ জীবন গঠনের জন্য আমরা প্রকৃতির যাবতীয় সম্পদ ব্যবহারের চেষ্টা করি। যেহেতু পরম পুণ্যের সঙ্গে সম্পর্কিত না হয়ে জীব ইন্দ্রিয় সুখের জীবন উপভোগ করতে পারে না, তাই ইন্দ্রিয় সুখময় বিপদগামী জীবনকে বলা হয় মায়া। হাত যখন পূর্ণ দেহের সঙ্গে যুক্ত থাকে ততক্ষণ তার দেহের একটি পূর্ণ অঙ্গ, কিন্তু হাতটি যদি দেহ থেকে বিচ্ছিন্ন হয় তবে তাকে হাতের মতো দেখাবে বটে, কিন্তু তাতে হাতের কোনো ক্ষমতাই থাকবে না। তেমনি জীব হচ্ছে পরম পুণ্যের বিভিন্ন অংশ এবং তারা যদি পরম পুণ্য থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে তাহলে পূর্ণতার মায়িক প্রকাশের মাধ্যমে তারা পূর্ণ তৃপ্তি লাভ করতে পারে না। যখন কেউ পরম পুণ্যের সেবায় আত্মনিয়োগ করে তখনই কেবল সে মানব জীবনের পূর্ণতা উপলব্ধি করতে পারে। জগতের যাবতীয় সেবা কর্ম, তা সামাজিক, রাজনৈতিক, সাম্প্রদায়িক, আন্তর্জাতিক কিংবা বিশ্বজনীন যাই হোক না কেন, তা সর্বদাই অপূর্ণ থাকবে যতক্ষণ না পরম পুণ্যের উদ্দেশ্যে তা সাধিত হচ্ছে। যখন সব কিছু পরম পুণ্যের সঙ্গে যুক্ত হয় তখন যুক্ত অংশগুলিও পূর্ণ হয়ে ওঠে। হরে কৃষ্ণা, রাধে রাধে।